সকাল সকাল গেমে ঢুকে দেখি আঞ্চলিক প্যান্ট রিটার্ন দিয়েছে, বুঝলি বাড়া। তো হাতে আছে তিন হাজার ডায়মন্ড, এই তিন হাজার ডায়মন্ড দিয়ে আঞ্চলিক প্যান্টগুলো উঠিয়ে নেবো, বুঝলি। লাগিয়ে দিয়েছে নব্বই ডায়মন্ডের একটা স্পিনে, দেখা যাক এই স্পিনে কিচ্ছু বাদিনি বাড়া। তো এরপরে আবার স্পিন দেবো, বুঝলি। তো এই স্পিন এই যে ট্যাপ ট্যাপ করে আবার লাগিয়ে দিয়েছি, এইবার শিওর বেঁধে যাবে সালা। তো বাড়া এই স্পিনে কিচ্ছু দিইনি বাড়া, তো সমস্যা নাই, এরপর আবার লাগিয়ে দেবো। ডায়মন্ড প্রচুর রয়েছে, সব উড়িয়ে দেবো এই আঞ্চলিক পিছনে বাড়া। তো এ দেখা যাক এর পরের স্পিনই বেঁধে যাবে শিওর বাড়া। আবারও আবারও লাগিয়ে দিয়েছি, আবারও লাগিয়ে দিয়েছি নব্বই ডায়মন্ডের, দেখা যাক এই স্পিনে শিওর বেঁধে যাবে। তো না বাঁধলে নাই কি বাড়া, এ বাঁধলেই নি বাড়া এইবারও সালা। তো আবারও লাগিয়ে দিয়েছে, বেঁধে গিয়েছে, দেখেছিস? তো এই স্পিনে একটা বেঁধে গিয়েছে, একটা বাঁধলে তো হবে না, সব কয়টাকে বাঁধিয়ে দিতে হবে, বুঝলি বাড়া। তো আবারও ট্যাপ ট্যাপ করে লাগিয়ে দেবে, আবারও নব্বই ডায়মন্ডের স্পিন লাগিয়ে দিয়েছি। তো এই স্পিনই বাঁধিনি বাড়া, তো সমস্যা নাই কোনো। তো গেরিনা আমার গান মারবে এই ডায়মন্ড কয়টা দিয়ে। এ আবারও লাগিয়ে দিয়েছে, এই স্পিনটা বাঁধিনি বাড়া, আবারও একই হলো সালারা। এ টোকেন দিয়ে ভরে দিচ্ছে। এমন করতে থাকলে তো আমার সব ডায়মন্ড কয়টা লুটে নেবে সালার গেরিনা। এ খানকি চালা করতেছে নাকি বাড়া, এ বাঁধবে নাকি? আবারও দিল না সালা। কোনো সমস্যা নাই, ডায়মন্ড যতক্ষণ আছে ততক্ষণ লাগিয়ে একদম স্পিনটা পুরো লাগিয়ে দেবো, বুঝলি। তো আবার এই স্পিনটা মারে দিয়েছি, দেখা যাক এই স্পিনেও কিচ্ছু বাঁধিনি বাড়া। তো এভাবে করতে থাকলে তো একদম ডায়মন্ড সব কয়টা আমার লুটে নেবে, তো কোনো সমস্যা নাই, দেখা যাক কত পর্যন্ত না দিয়ে থাকতে পারে বাড়া। তো এখন ভুল তবে স্পিন হবে সালা, দেবে না মানে কতকাতে দেবে না বাড়া। এ কংগ্রাচুলেশন দিয়েছে, বলেছি বেঁধে গেছে বাড়া, দিয়েছে বাড়া। এখানে আমি কি পদে গজবো নাকি? দেরি না খানকি চালা আমায় মহিলার বান্ডিল দিয়েছে শালা, এটা নিয়ে আমি পদে গজবো নাকি? একটা দিলেই হলো, একটা তো বাঁধেছে, আর এখন তো কিছুই বাঁধতেছে না শালা। এ তো কোনো সমস্যা নেই, এখন ফুল দমে স্পিন হবে, দেখেছিস? ডায়মন্ড কয়টা ভাতের মতন সব উড়বো, কতক্ষণ বাঁধবে না বাড়া। তো না বাঁধলে নাই বাড়া, টোকেন এক্সচেঞ্জ করে নেবো। এ দেখেছিস কিভাবে স্পিন দিচ্ছি, মনে হচ্ছে ডায়মন্ড আমার কাছে কিচ্ছু না বাড়া। তো পরান কাঁপতেছে আমার, কখন জানি ডায়মন্ড সব শেষ হয়ে যায়। এখানে স্পিন মারতে এসে তো সব ডায়মন্ড আমার লসে চলে গেল বাড়া। এ কে ডাকাডাকি করে এখন, গার মেরে দেবো সালার। এ মাথা খারাপ আছে সালা, ডাকাডাকি করবি না। এই স্পিন আবারও লাগিয়ে দিয়েছি, দেখেছিস? টোকেন হয়েছে কয়টা দেখে নি, এই টোকেন হয়েছে কয়টা, এ দুইশো উনষাটটা টোকেন হয়ে গেছে বাড়া। তো এখানে লাগবে দুইশো পঞ্চাশটা, এক্ষুনি ইকুপ করে নিয়ে নেবো বাড়া। তো এ দেখেছিস, এ নিয়ে নিয়েছি বাড়া, এ দেখেছিস সব কয়টাই নিয়ে নিয়েছি, খালি দুটা বাদ গেছে না তিনটা বাদ গেছে, ও বাড়া নেবো না থাক। ডায়মন্ড সব লস হয়ে গেল আমার। আজকের ভিডিওতে দাদা দেখলি তোরা যে আমার কিভাবে গেরিনা গাড় মারলো। পরবর্তী ভিডিওতে পুরো হ্যান্ডেল পুরো ঢুকিয়ে দেবো গেরিনার। ও ততক্ষণে চ্যানেলটিকে ফলো দিয়ে থাকিস বাড়া।